এই জিনিসটা দিয়ে আকাশের মধ্যে পদ্মা নদী থেকে পানি উঠছে। খুবই অদ্ভুত, এমন বিষয় আর কখনোই বাংলাদেশের মানুষ দেখে নাই, আমিও দেখি নাই। এই প্রথম আজকে 29 তারিখ এপ্রিলের 2025। আমাদের সাথে থাকুন, কিভাবে এই যে ঘটনাটি ঘটলো সেটি নিশ্চয়ই দেখাবো। মূলত আজকে আমার একটা রিপোর্টের কাজেই বের হয়েছিলাম আর যাচ্ছি হচ্ছে পদ্মা নদীর পাড়ে। সেখানে গিয়ে কিছু ফুটেজ কালেক্ট করব এই আশাই ছিল। তো পথে যখনই যাচ্ছিলাম আপনি নিশ্চয়ই এখন দেখতে পাচ্ছেন যে এই ফুল গাছগুলো অনেক বেশি দৃষ্টি কাটছিল, কারণ এত সুন্দর ফুল গাছ। ঠিক কিছুক্ষণ পরপরই আমি যখন যাচ্ছিলাম ফোন ধরে রাখছিলাম, আর যে ড্রাইভার ভাই ছিল তিনি হচ্ছে যখনই ফুল গাছ দেখছিলেন আমার জন্য স্লো করছিল। তো সব কিছু মিলিয়ে এই যে হাইওয়ে পদ্মা নদীর দিকে, মানে শরীয়তপুর যাব আমরা, সেই পদ্মা নদীর উপরের আগ পর্যন্ত কিন্তু এরকম ফুল গাছ আমরা দেখেছি।
গতি হালকা কমাই দিতে। হ্যাঁ, পাইছি। হুম।
আর ফুল দেখতে কার না ভালো লাগে বলুন। এই যে পাশ দিয়ে আবার রেল লাইনও গেছে, সেই পথ ধরে আমরা যখন যাচ্ছিলাম তখন কিন্তু বেশ ভালো লাগছিল। এই যে পদ্মা সেতুর টোল প্লাজা, এখানে আমরা এসে পৌঁছাই। এই যে পুরো জায়গাটা কিন্তু হচ্ছে মনে হচ্ছে অনেকটাই বিদেশে চলে এসেছি। তারপর আমরা টোল দিয়ে উঠলাম সেই কাঙ্ক্ষিত পদ্মা নদীর পদ্মা সেতুতে। আর এই যে সেতুতে উঠলে কেমন যেন আমার প্রত্যেকবারই যতবারই উঠি ততবারই আমার কেমন যেন ভালো লাগে, কেন যেন মনে হয় যে বা কি সুন্দর। আর তার সাথে সাথে এই যে পদ্মা সেতুর যেই টোল প্লাজার পর থেকে এবং আগে থেকেও কিন্তু হচ্ছে যে সুন্দর বিস্তৃত রাস্তা, সেটি কিন্তু উপভোগীয়। আর এই যে দেখুন আজকে কিন্তু মেঘলা আকাশ, আর মেঘলা আকাশ হওয়ার কারণে কিন্তু হচ্ছে আমাদের সান নিয়ে একটু সমস্যায় পড়তে হবে বলে বলছিলেন আমাদের ক্যামেরাম্যান। আর যিনি কিনা হচ্ছে আমাদের সাথে এসেছেন তিনি বারবারই আমাকে মনে করিয়ে দিচ্ছেন আজকে কিন্তু সান খুবই কম। দেখতে পাচ্ছেন যে পদ্মা নদীর ঠিক উপরটায় আছি, আর সেখানে কিন্তু মেঘ উপর থেকে দেখা যাচ্ছে এবং দূরের মেঘ দেখা যাচ্ছে।
এটা মরে গেছে। চর জেগে গেছে। জিনিস হইলে থাকে না, শক্তি নষ্ট হয়ে যায়।
আর যে আমি এই ভিডিওটা যখন শ্যুট করি সেই সময় কিন্তু আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটে।
শক্তি মাঝখানে কি
সেটি প্রথমাংশে কিছুটা দেখিয়েছি, কিন্তু কিভাবে ঘটলো সেটি আপনাদের সাথে শেয়ার করব।
আধা ঘন্টা লাগছে।
সেটি দেখতে পুরো ভিডিওটা আমাদের সাথে দেখতে হবে। এই যে মেঘলা আকাশ, পুরো যেই পদ্মা নদী সেটার মাঝখানে কিন্তু কিছুটা চর জমেছে। ওই যে দেখা যাচ্ছে দূরে চর, এছাড়া কিন্তু দুই পাশে পানি, মাঝে মাঝে কিন্তু চর দেখা মিলছে। তার সাথে সাথে কিন্তু দেখা মিলছে দূরে নৌকা, ট্রলার। এগুলো মূলত ট্রলার, এগুলো নিয়মিতই যাতায়াত করে। বিশেষ করে বালু আনা নেওয়ার কাজেই কিন্তু বেশিরভাগ ট্রলারের যাত্রা শুরু হয়। বেশিরভাগ ট্রলারই এদিক দিয়ে বালু আনা নেওয়া করে। আর তার সাথে সাথে কিন্তু এই যে দ্বীপটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পুরো দুটি মানে দুই পাশেই কিন্তু পদ্মা নদী, তার মাঝখানে কিন্তু একটি বিশাল দ্বীপ। সেখানে কিন্তু হচ্ছে মূলত চর। এটা চরের জীবন, সেই চরের জীবনে সেখানেই যাব আমরা মূলত। চরের জীবনটা কেমন সেটাও আপনারা দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। আর এই মুহূর্তে আমরা নেমে যাচ্ছি পদ্মা সেতুর যেই পদ্মা সেতুটি আছে সেটি থেকে কিন্তু আমরা নেমে গেছি। আর এরপরে কিন্তু আমি খুব একটা চিনি না, তবে আমাদের সাথে যে ড্রাইভার ভাই আছেন তিনি কিন্তু এর আগেও এই পথ ধরে গেছেন। মানে আমরা যে চরে যাব সেই চরে কিন্তু হচ্ছে তিনি এর আগেও গেছেন এবং সেই চরে অনেক ভালো মাছ পাওয়া যায়, বিশাল বিশাল মাছ এবং বিশাল আকৃতির মাছ পাওয়া যায়। এখানে এসে যে বিষয়টি খেয়াল করলাম, শরীয়তপুরের দিকে যেতেই কিন্তু রাস্তাগুলো অনেক ছোট ছোট, তবে দুপাশেই খুব সবুজ কলা গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ। কলা গাছটা একটু বেশি চোখে পড়েছে, তবে বিশাল পথ যেমনটা থাকে তেমনটা কিন্তু একদমই দেখতে পাইনি। বরঞ্চ বিশাল মাঠ দেখেছি, তবে রাস্তাগুলো অনেকটাই সংকীর্ণ, ছোট মনে হয়েছে। যেহেতু এই যে এই রাস্তা দিয়ে পুরো বিশাল অংশের সাথে, বাংলাদেশের বিশাল অংশের সাথে যোগাযোগ করতে হয়, সেহেতু কিন্তু হচ্ছে আরেকটু বড় হলে ভালো হতো। এই যে দেখেন, আপনি নিশ্চয়ই দেখেছেন যে কতটা সংকীর্ণ রাস্তা দিয়ে আমরা ঢুকেছি। এর পরবর্তীতে কিন্তু আমরা সাব রাস্তাতে ঢোকার পরে মানুষজন কিন্তু তাকিয়েছিল যে আরে কারা আসলো এই ছোট রাস্তা দিয়ে। আমরা আস্তে আস্তে হচ্ছে ঢুকে পড়লাম একটা গ্রামে। গ্রাম বললে ভুল হবে, দূর থেকে যেই চর দেখিয়েছিলাম আপনাদের, সেই চরেই কিন্তু আমরা ঢুকে পড়ছি আস্তে আস্তে। আর এটা হচ্ছে সেই পদ্মা নদী থেকে একটি ছোট্ট নদী যেত, সেই নদীরই ব্রিজ। আর এদিক দিয়ে মূলত খুব সাধারণত বড় গাড়ি ঢুকে না, তবুও আমরা আজকে সাহস করে ঢুকে পড়লাম, কারণ আমাদের যে ড্রাইভার সে বলল যে এর আগেও সে গেছে।
আমরা চলে এসেছি। এই মুহূর্তে আমরা যেখানে আছি সেটি হচ্ছে একটি বাজারের পাড়, যেখানে কিনা পদ্মা নদী। আর পদ্মা নদীর যে ব্রিজটি আছে সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঠিক এই যে এই জায়গাটিতে পদ্মা ব্রিজ, আর এখানটায় পুরো গ্রামীণ পরিবেশ যেটি বলা চলে। এই যে দেখতে পাচ্ছেন একজন কিন্তু গরুর জন্য হয়তোবা ঘাস নিয়ে যাচ্ছেন, আর তার পাশাপাশি কিন্তু হচ্ছে আমাদের ক্যামেরায় কাজ চলছে এই পাশে।
তা কালো মেঘে ছেয়ে আছে, তবে রোদ্রু কিন্তু আছে। মানে অদ্ভুত এক আরামদায়ক অনুভূতি। আসলে খুব যে রোদ্রু লাগছে এমন নয়, আবার খুব যে অনেক বেশি মেঘ এমনও নয়। তবে দেখা যাচ্ছে যে অনেকখানি মেঘ আছে। এপাশে অনেকেই খেয়া পারাপার হওয়ার জন্য অপেক্ষা করছে এই নৌকাটি, যদি কেউ আসে তাদেরকে নিয়ে যাবে। আর এখানে কিন্তু অনেকে আড্ডা দিচ্ছে বসে। আর এটি কিন্তু পদ্মা নদী। সবাই কিন্তু সবার কাজে ব্যস্ত। এই যে কৃষানির যেই ধান থেকে যে তুষ বলে, তুষ হচ্ছে ঝেড়ে ফেলার কাজ চলছে। তা না হলে হয়তোবা এখানে তুষগুলো হচ্ছে শুকাবে না, ভেজা তুষ শুকানোর জন্য দেওয়া হচ্ছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যারা আমাদের সাথে আছেন। তবে যেটি চিরাচরিত অবস্থা, এখানে কিন্তু উল্টো পাশেই চলছে মাটি তোলার কাজ। নদী যেই ভরাট হয়ে গেছে, এই পুরোটাই কিন্তু হচ্ছে পদ্মা নদী। এটা কিন্তু চর পড়েছে, এই পুরো বাজারটাই কিন্তু হচ্ছে চর পহলিকা বাজার। আর এই পুরো বাজার, এই বাজার থেকে শুরু করে এই পুরো পাশটা কিন্তু হচ্ছে একদমই বলা চলে চর পড়ে গেছে, চরের বাজার। আর এই যে এই পদ্মা নদী, এটি কিন্তু বিশাল ছিল, কিন্তু নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ওই যে ওই পাশটা, ওই পার দেখা যাচ্ছে, ওই পারে, ওই পারের পরেও কিন্তু নদী আছে। এই পারে কিন্তু হচ্ছে চর পড়ে এরকম পুরো ঘর বাড়ি সব হয়ে গেছে। আর এই পারেও কিন্তু হচ্ছে পুরো বাজার হয়ে গেছে। শুধুমাত্র এই যে ব্রিজটি হয়েছে, ব্রিজ হলে খুব স্বাভাবিকভাবেই দেখা যায় যে চর পড়ে যায়। তো এখানেও সেটি হয়েছে, যেন চর না পড়ে সেই জন্য মূলত এই যে এখানে মাটি কাটার, মাটি কেটে যেন আবার আগের রূপে ফিরে যায় আমাদের পদ্মা নদী, সেটির কিন্তু চেষ্টা, খানিকটা চেষ্টা করতে দেখতে পাচ্ছি আমরা। এছাড়াও এই যে মাছ দরিয়ায় অনেকেই নৌকা বাইছেন, অনেকেই কিন্তু মাছ ধরছেন। এটি কিন্তু অন্যরকম এক পরিবেশ। এখানে বাতাস কিন্তু প্রচুর বাতাস, এবং তার সাথে সাথে এই যে জেলেদের নৌকা আছে, জেলেরা মাছ ধরছেন, ধরতে যাবেন আর কি, সেই প্রস্তুতি চলছে। তার পাশাপাশি কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ট্রলার আছে, কেউ কেউ হচ্ছে বালি নিয়ে এসেছে, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে বিশ্রামের জন্য এসেছে। এই পাশে কিন্তু অনেকটা জায়গা জুড়ে আছে, যেখানে বিশ্রাম নেওয়ার জায়গা আছে কিংবা নানা কাজের সুযোগ সুবিধা আছে। অনেকেই কাজের আশায় এই চরগুলায় ভিড় জমায়। এই যে এভাবেই খেয়া পারাপার হয়। বিশাল যে ট্রলার আছে, ট্রলারগুলো এতক্ষণ যে অপেক্ষা করছিল সেটি কিন্তু এখন ফিরে যাচ্ছে। এভাবে কিন্তু এই যে এখানকার পদ্মা পাড়ের জীবন কিন্তু চলছে।
গ্রামের কৃষকরা কিন্তু কোনো কিছুই ছাড় দেয় না, মানে একদম ধান থেকে শুরু করে ধানের যেই খড়, খড়ের থেকে যে আবার তুষ হয়, মানে সব কিছু একদম কোনো কিছুই বাদ রাখে না, সব কিছুই কিন্তু তারা ব্যবহার করে শুকিয়ে। এই যে এই তুষ যেটা কিনা হচ্ছে শুকাচ্ছে, এটা কিন্তু হচ্ছে গরুর খাদ্য হিসেবে ব্যবহার করবে, নানা কাজে ব্যবহার করে, হয়তোবা এরা গরুর খাদ্য হিসেবে ব্যবহার করবে। কিছুক্ষণ আগে যেই নৌকাটি অপেক্ষা করছিল সেটি কিন্তু ছেড়ে গেল। তার পাশে দেখতে পাচ্ছি একটি পিচ্চি তার বাবার কোলে চড়ে আনন্দের সাথে গোসল করে, না সে বোধহয় হচ্ছে গোসল থেকে উঠতেই যাচ্ছে না। এই তো এইটাই তো মজা আসলে জীবনের, অনেক অনেক মজা থাকে, সেটি এই শৈশবের মজাটা অন্যরকম।
এই যে পদ্মার পাড়ে কি সুন্দর ঢেউয়ের শব্দ, তার সাথে এই যে মাছ ধরার বিভিন্ন ফাঁদ কিন্তু দেখতে পাচ্ছি। এই যে পুরো জায়গা জুড়ে কিন্তু বলা চলে মাঝি এবং জেলেদের সমারোহ। ট্রলার যারা চালায় তারাও আছে, তার সাথে সাথে কিন্তু কৃষক কৃষানি তাদেরকেও কিন্তু লক্ষ্য করা যায়। বিশেষ করে হচ্ছে ঠিক যেই পদ্মার পাড় ঘেঁষে যে জায়গাগুলো আছে সেখানে এই যে দূরে কিন্তু দেখা যাচ্ছে যে একজন কৃষানি কাজ করছে, হয়তোবা তার যেই ধান চাষ হয়েছিল সেই ধানের থেকে এখন কুড়ো সংগ্রহ করছে, সেগুলোকে শুকিয়ে দিচ্ছে। আর তার পাশেই কিন্তু হচ্ছে একজন বসে বসে হাঁড়ি পাতিল, বড় বড় হাঁড়ি পাতিল হচ্ছে ধুয়ে নিচ্ছে। এই যে পুরো জায়গা কিন্তু নানা ধরনের গল্প বলে। এই যে এই আশেপাশের মানুষ প্রত্যেকেই কিন্তু হচ্ছে তার ব্যক্তিগত কাজে ব্যস্ত। তবু এই জায়গায় আসলে কেমন যেন একটুখানি রিলিফ মনে হয়, মনে হয় যে অনেকটাই শান্ত প্রকৃতির নিচে আমি আছি, আমরা কজন আছি। খুবই খুবই যান্ত্রিকতা থেকে অনেকটা দূরে। তবে এখান থেকে কিন্তু হেলিকপ্টার দেখতে পাচ্ছি, উপরে হেলিকপ্টার আর নিচে, ঠিক নিচে কিন্তু মাঝি নৌকা বাইছে। আপনি একই সাথে ট্রলার, গাড়ির যে ব্রিজ এটি পদ্মা সেতু ব্রিজ, আর তার পাশাপাশি হচ্ছে মানুষের জনজীবন এখানে আসলেই পেয়ে যাবেন। এখানে কিন্তু হচ্ছে একটি নৌকা দেখছি ডুবমান, তার পাশে নিশ্চয় আপনিও শুনতে পাচ্ছেন ঢেউয়ের ধ্বনি। আমি যেখান দিয়ে হেঁটে যাচ্ছি সেটি একদমই বলা চলে বালি, একদমই বালি, এটি হচ্ছে চরের বালি। এই চরের জীবন কিন্তু হচ্ছে এমনই। চরের বাড়ির পাশে কিন্তু হচ্ছে বালির পাশে সবাই বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত। যারা কৃষক তারা ব্যস্ত, যারা মাঝি তারাও ব্যস্ত। এই জায়গার নাম কি? পালের চর। ভাই পা ভিজাইছেন? পুরা সমুদ্র ফিল পাচ্ছেন কি? কক্সবাজারে ফিল পাচ্ছেন ভাই? পুরাই না?
পদ্মার পাড়ে যেন হচ্ছে একটা ফুল ফুটে আছে। এই লাল গাছটাকে দেখে মনে হচ্ছে ফুল, পিছনে ঢেউ খেলে যাচ্ছে, ভালো লাগছিল। আর এই যে গাড়িতে থেকে আমরা এইটা দেখছিলাম, তারপর আমি সাথে সাথে ফোন বের করে ভিডিও করা শুরু করলাম। কথা বলবো সেই সুযোগটা পেলাম না, কারণ এত শব্দ আর বাতাস ছিল, মানে আমরা সবাই অবাক হয়ে তাকিয়েছিলাম। এটা হচ্ছে বৃষ্টি হওয়ার আগে যে পানিটা আকাশে উঠে সেটি, এর আগে কেউ কখনোই দেখে নাই নাকি।
এবার আমরা আসলাম আরেকটি জায়গায়। এটি পাশ ঘেঁষেও একটি শাখা নদী চলে গেছে। তবে এখানে মূলত আমরা পাচ্ছি কৃষক ধান কাটছে আর তাদের কাজ। এখানে ধান কাটছে, আবার কেউ কেউ হচ্ছে ধান কাটার পরে ধানগুলি নিয়ে যাচ্ছে। সবকিছুই কিন্তু আমরা এই যে এই পুরো জায়গাটিতে পাচ্ছি।
যেই পদ্মা নদী ধরে আমরা এসেছিলাম সেই পদ্মা নদী ধরেই আমরা আবার ঢাকায় ফিরে যাচ্ছি। আমাদের কাজ শেষ, বিকেল গড়িয়ে গেছে। বিকেলের লাল সূর্য দেখতে দেখতেই আমরা ঘরে ফিরে যাচ্ছি। আর এখানে যারা আমাদেরকে দেখেছেন সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে যাওয়ার জন্য অনুরোধ রইল।